আইটিসি কর্তৃপক্ষকেও সেখানকার CCTV ফুটেজ সামনে আনানো উচিত যে মুখ্যমন্ত্রী ওখানে কোথায় গেছেন, কার সাথে গেছেন, কি বৃত্তান্ত, এগুলো জনসমক্ষে আসা উচিত। কি এমন জিনিস হলো? কোনো দেশবিরোধী চক্রান্ত করছিলেন? বা মুখ্যমন্ত্রী এমন নয় তো যে কাউকেই বিশ্বাস করতে পারছেন না? কারণ পরিবারের মধ্যে মুখ্যমন্ত্রীর একটা মারাত্মক দ্বন্দ্ব চলছে। পড়ে গেছিলেন যখন, তুমি মনে করে দেখো, প্রথমে ডাক্তাররা বললো পুশ ফ্রম বিহাইন্ড, তারপরে ডাক্তাররা বললো না না ওটা ওনার মনে হয়েছিল। এই যে মিটিং এ থেকে মিটিং কি করে বয়কট করা যায়? মিটিং এ আমি গেলাম কিন্তু বেরিয়ে এসে বলছি আমি বয়কট করছি, এটা কোনো মাথা মুন্ডু আছে? ধোবির যে কুকুর হয় সে ঘরেরও হয় না ঘাটেরও হয় না, এটা একটা হিন্দিতে কথা আছে। মানে আমি এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে মিন করে বলছি না, তবে রাজনৈতিকভাবে যে অবস্থানটা, আমি একটা প্রবাদ বাক্য বললাম, বলছি রাজনৈতিক অবস্থানের জায়গাটা মমতা বন্দ্যোপাধ্যায় কোন দিকে আছেন?
প্রবাদ বাক্য বলছি।
ইন্ডি জোটের দিকে আছেন, এনডিএর দিকে আছেন, কোন দিকে আছেন? উনি নিজে এটা খোলসা করে কেন বলেন না? যেমন একাধারে কবিতা লেখেন, ছবি আঁকেন, সাথে সাথে নাটকটাও করেন। তোমার কাল ওই দু একদিন আগে তোমার চ্যানেলেই বলছিলাম আমি না, যে কোনোদিন ওই মহানায়িকা নিজেকে নিজেই পুরস্কার দেবেন। কি করবে কি করবে, মিটিংয়ে যেইটুকু সময় ছিল ওই ফোন দিয়ে আটছিল, বলেওছে, একদম মিথ্যা কথা বলছে বলেনি, সব বলেছে। না, লোকে মাঝে মাঝে মিথ্যা কথা বলে, মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মাঝে সত্যি কথা বলে। ওনার সবকিছুটা পুরোটাই মিথ্যা।
বলছি এই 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 রকম ওয়ার্ড, এইরকম লেখা কোথা থেকে পেলেন? কার লেখা এটা?
মমতা চোর লিখেছি, মমতা চোর আমার লেখা, মমতা চোর, মমতা চোর, আমি আবার বলছি তো মমতা চোর,
হ্যাঁ, কার লেখা এটা? এমন হাতে লেখা আপনার? কৌস্তভ দা,
মমতা চোর, আবার বলছি, আমি সারাক্ষণ বলি এটা, মমতা চোর, চোর মমতা, আর কি বলবো, বারংবার বলি।
এটা মুখ্যমন্ত্রী,
আমি মমতা চোর বলেছি, চোর মমতা বলেছি। আমি মুখ্যমন্ত্রী না কে কি কিছু জানি না, আমি বলছি মমতা চোর, আমি তো মুখ্যমন্ত্রীর কথা বলছি না, আমি বলছি মমতা চোর, চোর মমতা, মমতা চোর, চোর মমতা।
ওই প্ল্যাকেটটাও আপনার লেখা?
হ্যাঁ আমারই লেখা, হ্যাঁ আমারই লেখা, চোর মমতা। আমি তো জোর মিটিংয়ে তো গলা ফাটিয়ে বলি, সবসময় বলি চোর মমতা, পাবলিক মিটিংয়ে বলি, রাস্তায় বলি, সব সময় বলি চোর মমতা।
বলছি নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রী বেরিয়ে এলেন, মুখ্যমন্ত্রীকে বলতেই দিলেন না, মাইক অফ করে দিলেন, কেন করলেন এরকম? অপরদিকে তো কেন্দ্রীয় মন্ত্রী বলে গেলেন মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী কৌস্তভ বাগচি, বিজেপি নেতা, কথা বলবো, কি বলবে?
বরাবরের মিথ্যেবাদী, এ আজ নতুন কিছু না। হ্যাঁ প্যাথোলজিক্যাল লায়ার, আমি আগেও বলতাম, এখনো বলছি। দেখো প্রথম কথা হচ্ছে, তুমি ভালো করে দেখো, যখন নীতি আয়োগের বৈঠক হলো, ফর্মালি যেরকম চিফ মিনিস্টার ইনভাইট করা সেটা তো সরকারের তরফ থেকে হবেই, খুব স্বাভাবিক। নিজেই বললেন যাবো না, ভাবলো লোকে কেউ তেল মারতে আসবে, কেউ তেল মারলো না। তারপরে নিজেই মনে মনে ভাবলেন যে না যেতে হবে, কেউ যখন তেল মারছে না চলেই যায়, কেউ কিছু বলছেও না, যাই চলেই যাই, চলেও গেলেন। এবার একটা খবর তো তৈরি করতে হবে, একটা চটকদারি, উনি তো সেটাই চান সবসময়, সবসময় লাইম লাইটটা নিজের দিকে থাকবে, খবর করবে।
কি করবে কি করবে, মিটিং এ যেইটুকু সময় ছিল ওই ফোন দিয়ে আটছিল, বলেওছে, একদম মিথ্যে কথা বলছে বলেনি, সব বলেছে। খেয়ে দিয়ে কাজ নিয়ে ওখানে মাইক আটকাবে। আমার বিষয়টা অন্যরকম লেগেছিল যখন প্রথম শুনেছিলাম বেরিয়ে এসছে, আমার মনে হয়েছিল যে মনে হয় হিসাব টিসাব চেয়েছে ওর থেকে, হিসাব চাইলেই তো পালিয়ে যাবে। যে পশ্চিমবঙ্গকে যা যা টাকা কেন্দ্রীয় সরকার দিয়েছে সেই হিসাব যদি চায় তাহলে সব থেকে সহজ রাস্তা হচ্ছে পলায়ন করা। আমি তো বললাম যে পলায়ন করাটাই মনে হয়েছে শ্রেয় রাস্তা বলে হয়তো মনে হয় পালিয়ে টালিয়ে গেছে। সর্বৈব মিথ্যা কথা। প্রথম কথা, যেতে কেউ জোরাজুরি করেনি, আমন্ত্রণ পাঠিয়েছিল, নিজে বলেছে যাব না, একবার বলছে যাব না, তারপরে বলছে যাব। ও যাদের সাথে আছে মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী উনি যাদের সাথে আছেন, হ্যাঁ এই যে ইন্ডি জোটের সাথে আছে, ইন্ডি জোটের আবার সবাই বলছে আমরা যাব না, কংগ্রেসের লোকেরা মুখ্যমন্ত্রীরা বলেছে আমরা যাব না, হেমন্ত সরেনও বলেছিল যাব, তারপরে কংগ্রেসের চাপে পড়ে বলেছে মনে হয় যাবো টাবো না।
ইন্ডি জোটের সাথে আছে,
এখন মুখ্যমন্ত্রী কোন দিকে আছেন, ইন্ডি জোটের দিকে আছেন না কোন দিকে আছেন বোঝা যাচ্ছে না। আমি বলেছিলাম যে মানে বিষয়টা আমি মুখ্যমন্ত্রীকে মিন করে কখনোই বলছি না, মুখ্যমন্ত্রী আমার শ্রদ্ধেয়, আমার মাতৃসমা মুখ্যমন্ত্রী। তবে হিন্দিতে একটা কথা আছে, ধোবি কা কুত্তা না ঘাড়কা না ঘাটকা।
কোন দিকে আছেন মানে ঠিক কি? মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করলেন, কিভাবে প্রতিবাদ করতে হয় বিরোধী দলে থেকে সেটা আপনাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন যে কিভাবে প্রতিবাদ করব। যাব কিন্তু গাছের খাবো কিন্তু তলার কুড়োবো না।
না, আমি বলছি একটা অবস্থান তো থাকবে মানুষের, মানে মানে আমি কে, মানে আমি আমি আমি
রেগে মেগে বেরিয়ে গেলেন, পুরো লাইমলাইট নিয়ে নিলেন নিজের দিকে। কি বলছে আজকে নীতি আয়োগের বৈঠকে কি হলো সেটা টপিক নয়, মমতা বন্দ্যোপাধ্যায় গন্ডগোল করলেন সেটাই টপিক।
না এই এ না আমি এইটাই হচ্ছে ব্যাপার। নাটকবাজিটা তো খুব ভালো জানেন, নাটক করতে খুব ভালো পারেন। আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিই মহানায়িকা, মানে এটা নিয়ে কোনো সন্দেহ নেই। মুখ্যমন্ত্রী নিজে গেলেন, নিজে কেউ বললো না, শুধু ফর্মালি আবার বলছে, ফর্মালি ইনভিটেশন এসেছিল, নিজে বললেন যাবে না, নিজে দেখলে কেউ তেল মারছে না, নিজে নিজেই সিদ্ধান্ত নিলেন যাবেন, গিয়ে দেখছে খবর করতে হবে ওই জন্য। আদতে ব্যাপারটা হচ্ছে মিটিং এর ভেতরে হিসাব চাইনি তো, আমার প্রশ্নটা এই জায়গাটা, হিসাব চাইলেই মমতা বন্দ্যোপাধ্যায় সেখান থেকে পালিয়ে যাবে, এটা খুব স্বাভাবিক কারণ, কারণ এখানে তো সব লুটে পুটে খেয়ে নিয়েছে, হিসাব চাইলে তো হিসাব দিতে পারবে না।
না
এখানে হিসাব চাইলেই তখন বলবে এই তোকে যখন তুই তাকারি তোর বাপ চোদ্দ পুরুষ এইসব নিয়ে নেমে যাবে। দেখ একবার বলেছিল না তোকে হিসাব দেবো, তোকে হিসাব দেবো, সেই তুই তুই করে প্রধানমন্ত্রীকে বলেছিল। হিসাব চাইলেই তখন বাপ চোদ্দ পুরুষে চলে যাবে। দেখবে একটা মানুষ যখন যুক্তিতে পারে না তখনই কুৎসা শুরু হয়ে যায়। ওর ঠিক মুখ্যমন্ত্রীর অবস্থাটা ঠিক তাই হয়েছে, ওনার অবস্থাটা ঠিক তাই।
কেন্দ্রীয় মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত তিনি নিজেই বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমেই বলেছিলেন আমার একটা কাজ আছে আমি বেরিয়ে যাব, আমাকে একটু আগে বলতে দিন। ওয়েস্ট বেঙ্গলের নাম যেহেতু ডব্লিউ দিয়ে সেটা পরেই আসে, তবুও ওনাকে আগে সুযোগ দেওয়া হয়েছিল।
হ্যাঁ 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 সাত নম্বর, সাত নম্বরে বলেছে আজকে, সাত নম্বরে বলেছে, আমি বলছি সাত নম্বরে বলেছে মমতা বন্দ্যোপাধ্যায়।
পাঁচ মিনিট বলতে দেওয়া বঞ্চনা শুনতেই চলে গেল,
কে বলবে এটা? কে বলেছে?
বঞ্চনা শুনতে
কিসের বঞ্চনা? কোথায় বঞ্চনা? মমতা বন্দ্যোপাধ্যায়কে এখানে কে বঞ্চিত করে রেখেছে? সমস্ত কিছুই তো পাচ্ছে। কেন্দ্রীয় প্রকল্পগুলোকে এখানে নিজের নাম করে চালাচ্ছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা জায়গায় জায়গায় বলে বেড়াচ্ছে যে আমি দিচ্ছি। চাল যেটা কেন্দ্র সরকার দিচ্ছে বলছে আমি দিচ্ছি। বলুক তো, বঞ্চনাটা কোথা থেকে আসছে? কেন্দ্রীয় সরকার যখনই হিসাব চাইছে তখনই বঞ্চনা বঞ্চনা করে চিৎকার করছে। আরে কেন্দ্রীয় সরকারের টাকার তো অ্যাকাউন্টেবিলিটি থাকতে হবে। তৃণমূল সরকারের মতন কেন্দ্রীয় সরকারটা তো চলে না। এটা তো গৌরী সেনের ফান্ডের মতন কেন্দ্রীয় সরকার তো কোষাগারটাকে ব্যবহার করে না। মোদিজি বলেন না খাউঙ্গা না খানে দুঙ্গা, এ তো মুখ্যমন্ত্রীর মতন না যে লুটে পুটে খাও কোনো ব্যাপার না, আমি তখন চোখ বন্ধ করে থাকবো। জিজ্ঞেস করলেই বলবো মা আমি তো জানি না। এই যে কদিন আগে বলছিল না কি এই ফিরহাদ হাকিমের ব্যাপার নিয়ে আমি জানি না, যখনই কিছু অঘটন ঘটে যায় তখনই উনি কিছু জানেন না।
এই যে বয়কট করলে, অপমান করে তাড়িয়ে দিলেন।
না, আমি তোমাকে এখানে আরেকটা জিনিস বলছি, অপমান টপমান এসব ছাড়ো, নাটকবাজির কথাবার্তা। এখানে একটা খুব উল্লেখযোগ্য অবস্থান যেটা দেখা গেছে আজকে কংগ্রেসের মধ্যে, জয়রাম রমেশ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েই ওই বলে না বেগানা সাদিমে আব্দুল্লাহ দিওয়ানা, এদিকে কংগ্রেসকে পাত্তাও দিচ্ছেন না মমতা বন্দ্যোপাধ্যায়। কংগ্রেস যেতে নিষেধ করছে তাও চলে যাচ্ছে। এদিকে বেগানা সাদিমে আব্দুল্লাহ দিওয়ানের মতন সানাই বাজাতে বাজাতে প্যাঁ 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 করতে করতে জয়রাম রমেশ নেমে পড়লেন মাঠে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াতে। আবার অধীর চৌধুরীর অবস্থানটা দেখুন, খুব তাৎপর্যপূর্ণ। কংগ্রেসের কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরী কংগ্রেসের খুব বড় নেতা, নির্বাচনে হেরেছেন কিন্তু কংগ্রেসের বড় নেতা, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের এক মুহূর্তে এখন অস্থায়ী সভাপতি উনি। তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলছেন একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে বলতে দেওয়া হবে না একটা মিটিংয়ে, এটা বিশ্বাসযোগ্য নয়। কংগ্রেসের কেন্দ্রের এক নেতা অধীর চৌধুরীও ওয়ার্কিং কমিটি মেম্বার, ও কেন্দ্রের নেতা, জয়রাম রমেশও কেন্দ্রের নেতা, অধীর চৌধুরীও কেন্দ্রের নেতা সেই অর্থে দেখতে গেলে, কিন্তু অধীর চৌধুরী যেহেতু বাঙালি এবং পশ্চিমবঙ্গের নেতা, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের অস্থায়ী সভাপতি, তো সেই ক্ষেত্রে এই অবস্থানটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অধীরবাবু বলছেন মুখ্যমন্ত্রী যে কথা বলছেন মিথ্যা কথা বলছেন, আর বেগানা সাদিমে আব্দুল্লাহ দিওয়ানের মতন এই বাঁশি বাজা সানাই বাজাতে বাজাতে তোমার জয়রাম রমেশ যেটা বলছে, বলছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে অন্যায় হয়েছে হয়েছে।
তো আমি বলছি কৌস্তভ দা, রীতিমতো দেখা যাচ্ছে একদিকে যেমন আপনি বলছেন অধীর রঞ্জন চৌধুরী, আম আদমি পার্টিও তো মুখ্যমন্ত্রী পাশে দাঁড়িয়েছে,
আমি এখানে আম আদমি টাম আদমি এগুলো ছাড়ো, এগুলো স্যান্ডো গেঞ্জির আবার বুক পকেট, ওগুলো বাদ দাও। যেটা ফ্যাকচুয়ালি যেটা বলার, কংগ্রেসের মতন এই মুহূর্তে প্রধান বিরোধী দলকে কংগ্রেস তো, এবং ইন্ডি ইন্ডি জোটের হোতা প্রধান হোতাও তো কংগ্রেস, প্রধান হোতাও কংগ্রেস, প্রধান দল ইন্ডি জোটের কংগ্রেস।
দু রকম অবস্থা।
একদিকে দেখা যাচ্ছে কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়কে নিষেধ করছে যাওয়ার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায় পাত্তা দিচ্ছেন না।
তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে এসে বলছেন আমার সাথে বঞ্চনা হয়েছেন, পাশে দাঁড়াচ্ছে, তারপরেও জয়রাম রমেশ নির্লজ্জ বেহায়ার মতন। আবার অধীর চৌধুরী বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় যা বলছেন মিথ্যা কথা বলছেন। আমি বলছি এই যে ওদের যে জোটটা তৈরি হয়েছে ইন্ডি জোট, তারপরে কংগ্রেস তৃণমূলের এই যে সম্পর্কগুলো দেখে কিরকম এটা মানে অবাক লাগে না? মানে সেই সুকুমার রায়ের আবল তাবলের মতন বিষয়গুলো সব কেমন যেন, কারোর সাথে কোনো লিঙ্ক নেই, মাথা নেই, মুন্ডু নেই, কিচ্ছু নেই।
হুম, বলতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সাথে নিয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি।
সে যেতে পারে, কোনো অসুবিধা নেই, আদরের ভাইপো, ওকে এখন নিয়ে সমস্ত জায়গায় ঘুরে বেড়াচ্ছে।
শুভেন্দু অধিকারী বলছে গাই বাছুর একসাথে নিয়ে নাকি পাঁচ পাঁচ লক্ষ টাকা খরচা করেছে, এক কোটি টাকা।
সেগুলো দেখুন, সেগুলো যেমন একটা দিকে আছে, আর ওর জন্য আমি বিশেষ কিছু কড়া শব্দ ব্যবহার করব না। আর খুব কম দিনও সূর্যের আলো দেখবে, এরপরে তো জেলের গারদে থাকতে হবে, একটু দেখে নিক, ভ্রমণ টমন করে নিক, দিল্লি বম্বে ঘুরে নিক, দেশ বিদেশ ঘুরে নিক, বেশি দিন আর পারবে না তো, এরপরে তো জেলে থাকতে হবে, একটু ঘুরে নিক অল্প।
অফিসিয়াল ট্যাগ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে মিথ্যেবাদী, এটা কি আপনারা যোগ করেছিলেন?
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় তো মিথ্যেবাদী। Mamata Bandyopadhyay is a habitual liar, Mamata Bandyopadhyay is a pathological liar. Mamata Bandyopadhyay মিথ্যে কথাটা নতুন কিছু না।
বলছি একটা এক্স হ্যান্ডেলে সুকান্ত মজুমদার পোস্ট করেছেন একটা গোপন বৈঠক মুখ্যমন্ত্রীর এর সন্ধ্যা সাতটায় আইটিসিতে। বলছে গোপন বৈঠক করতে হচ্ছে ইতিমধ্যে পাইলট মানে পাইলট ছেড়ে দিয়ে, তো নিরাপত্তাও তো মুখ্যমন্ত্রীর এই মুহূর্তে ছেড়ে দিচ্ছেন তার বৈঠকের জন্য, কত গুরুত্বপূর্ণ কাজ করছেন।
তার মানে ভাবুন, এমন কিছু একটা বিষয় যে বিষয়টার জন্য মুখ্যমন্ত্রী নিরাপত্তার বেষ্টনীকে সমস্ত কিছু সরিয়ে দিয়ে একটা মুখ্যমন্ত্রী কতটা মরিয়া হলে এই বিষয়গুলো করতে পারে। তার মানে বিষয়টা এমন কিছু বিষয় যে বিষয়ে মুখ্যমন্ত্রী আঁচ করতে পারছেন যে একটা বিশাল বড় দুর্নীতি সামনে আসতে চলেছে, বা কোনো এমন একটা বিষয় যে গোটা কোনো কিছুর একটা বিষয়ের গোটা প্রশাসনিক কন্ট্রোলটা তার হাতে হাতের মধ্যে থাকছে না, হাতের বাইরে চলে যাচ্ছে, সেই বিষয়গুলোকে ঠিকঠাক করা। বা মুখ্যমন্ত্রী এমন নয় তো যে কাউকেই বিশ্বাস করতে পারছেন না, কারণ পরিবারের মধ্যে মুখ্যমন্ত্রীর একটা মারাত্মক দ্বন্দ্ব চলছে। পড়ে গেছিলেন যখন, তুমি মনে করে দেখো, প্রথমে ডাক্তাররা বললো পুশ ফ্রম বিহাইন্ড, তারপরে ডাক্তাররা বললো না না ওটা ওনার মনে হয়েছিল। এ অনেক কিছু ব্যাপার আছে এর মধ্যে। মুখ্যমন্ত্রীর মরিয়া হয়ে নিরাপত্তার বলয় ছেড়ে আইটিসিতে গিয়ে সন্ধেবেলায় মিটিং করা, যেটা সুকান্তবাবু যেটা টুইট করেছিলেন, এই বিষয়টা আমার মনে হয় সামনে আসা দরকার। তার নিরাপত্তার দায়িত্বে থাকা যারা, যে সমস্ত আধিকারিকরা রয়েছে, এবং রাজ্যের হোম মিনিস্ট্রির এই বিষয়টা নিয়ে একটা শ্বেতপত্র প্রকাশ করা দরকার, এবং আইটিসি কর্তৃপক্ষকেও এটা বলা উচিত। আজকে কিছু হলে তো তারাও ফাঁসতো, ওদের ওখানে যে মুখ্যমন্ত্রীর কিছু হতো তারা তো ফাঁসতো। আইটিসি কর্তৃপক্ষকেও সেখানকার সিসিটিভি ফুটেজ সামনে আনানো উচিত যে মুখ্যমন্ত্রী ওখানে কোথায় গেছেন, কার সাথে গেছেন, কি বৃত্তান্ত, এগুলো জনসমক্ষে আসা উচিত। কি এমন জিনিস হলো, কোনো দেশ বিরোধী চক্রান্ত করছিলেন যেখানে নিরাপত্তার কর্মীদেরকে রাখা যায় না?
আমি আবার বলছি, কোনো দেশ বিরোধী চক্রান্ত করছিলেন না তো?
বিস্ফোরক বলছেন, গোপন বৈঠক তো হয়।
কারণ দেখুন, মুখ্যমন্ত্রী এমন একজন রাজ্যের মুখ্যমন্ত্রী এমন, তুমি একটা জিনিস দেখবে ভালো করে, ফিরহাদ হাকিম দাওয়াতে ইসলামের কথা বললেন, মুখ্যমন্ত্রী চুপ করে থাকলেন। মুখ্যমন্ত্রী সত্তর শতাংশ তিরিশ শতাংশ হিন্দু মুসলমানের কথা কেটে গঙ্গা জলে ভাসিয়ে দেওয়ার কথা, তারপরেও চুপ করে থাকলেন। সাথে সাথে এটাও তোমাকে বলছি, বাংলাদেশের এই সমস্ত একটা পরিস্থিতি যে তৈরি হয়েছে, মুখ্যমন্ত্রী বলছেন দরজা খুলে দেবো। বরাবরই তৃণমূলী জামাতিদের পক্ষে একটুখানি নরম অবস্থান নেয়, জামাতিদের বিরুদ্ধে কোনো কথা বলেন না। কই জামাতি রাজাকারদের বিরুদ্ধে একটাও কথা বললেন? বললেন না। মুখ্যমন্ত্রী কোথাও একটা বিচ্ছিন্নতাবাদীদের প্রশ্রয় দিচ্ছেন বা কোনো একটা বড় রকমের কনস্পিরেসি করছেন না তো? এই কনস্পিরেসি করার কারণেই কি মুখ্যমন্ত্রীর ওই রাত্রির বেলায় মিটিং? আমি বললাম তো অনেক কটা আঙ্গিক বললাম, এটা তার মধ্যে একটা। অনেক কিছু কিন্তু অনেক কিছু প্রশ্নচিহ্ন উঠছে।
নিরাপত্তা
মুখ্যমন্ত্রীর কোনো প্রাইভেট লাইফ হতে পারে না। এটা যদি কেউ আমাকে বলে মুখ্যমন্ত্রী বলে তো মানুষ, তার এটা হতে পারে না। রাজ্যের মুখ্যমন্ত্রী তার কোনো প্রাইভেট প্রাইভেট লাইফ হতে পারে না। Everything is public. Public লাইফে থেকে মুখ্যমন্ত্রী, আজকে যদি মুখ্যমন্ত্রীর কিছু হয়ে যেত, মুখ্যমন্ত্রীর যদি আজকে ঠাকুর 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 না করুন, মুখ্যমন্ত্রীর যদি কিছু হয়ে যেত, তার নিরাপত্তার তার নিরাপত্তা আধিকারিক যারা ছিল তাদের তো চাকরিগুলো নিয়ে টানাটানি পড়তো, বিভিন্ন যে ক্ষেত্রে বিভিন্ন মানুষ ফাঁসতো।
গেছেন গেছেন আপনারা, হ্যাঁ গেছেন আপনারা এত লক্ষ্য রাখছেন কেন? হ্যাঁ,
আজকে মুখ্যমন্ত্রীর যদি কিছু হতো, বিভিন্ন দিক থেকে তো আমাদের বিরোধী দলগুলোর দিকে আঙুল, এরা কিছু করে দিয়েছে, এই কিছু করে দিয়েছে। কিন্তু মুখ্যমন্ত্রী এত মরিয়া হয়ে উঠলেন কেন? সমস্ত কিছু ছেড়ে একদম নিরাপত্তা বলয় ছেড়ে মুখ্যমন্ত্রী যাচ্ছেন, এটা তো জানা দরকার, এটা তো অবশ্যই জানা দরকার। কারণ মুখ্যমন্ত্রী কিন্তু সবসময় নিরাপত্তা সবসময় যে ছেড়ে ঘোরে এরকম ব্যাপার না, যথেষ্ট আঁটোসাঁটো নিরাপত্তা নিয়ে ঘোরেন। এমন না যে মুখ্যমন্ত্রী খুব অল্প নিরাপত্তা কর্মীদের নিয়ে ঘোরেন।
কালীঘাটে মিটিংই করলেন।
তবে মনে করে দেখো, একবার নিরাপত্তা রক্ষী একজন একটু আসতে দেরি করে বলেছিল বলে ক্যামেরাতে সেটা আছে, চাপকানো দরকার, এই করা দরকার বলে একটা এসেছিল পাবলিকলি। যেই মুখ্যমন্ত্রীর নিরাপত্তা সম্পর্কে নিজে এতটা ওয়াকিবহল থাকে, নিজের নিরাপত্তা সম্পর্কে যেই মুখ্যমন্ত্রী এত ওয়াকিবহল থাকে, সেই মুখ্যমন্ত্রী সমস্ত নিরাপত্তা ছেড়ে দিয়ে একা একা চলে যাচ্ছে আইটিসিতে, কোনো ভয়ঙ্কর কারণ না ছাড়া এটা হতে পারে না।